আপনার এই প্রশ্নের জবাবে আমাকে বলতে হয়, এটা ছিল শিবপুর মডেল থানা মামলা নম্বর ছয় ছয় দুই হাজার উনিশ, ধারা ছিল তিনশো দুই দণ্ডবিধি। এই মামলার ইনফরমেন্ট ছিলেন ডিসিস্টের মা জাহানারা বেগম এবং আসামি ছিল একমাত্রই আসামি নজরুল ইসলাম। এই বাদীর মেয়ে নাজমা আক্তার গাজীপুরের টঙ্গী এলাকায় একটা জিনাকি গার্মেন্টসে চাকরি করত। পাশাপাশি আজকে যে সাজাপ্রাপ্ত আসামি নজরুল ইসলাম, সেও তার সাথে একই ফ্যাক্টরিতে চাকরি করাকালীন দুইজনের মধ্যে তাদের সম্পর্ক হয়, পরিচয় হয়, পরবর্তী তাদের মধ্যে বিয়ে হয়। এই ডিসিস নাজমা আক্তার ও তার হাজব্যান্ড নজরুল ইসলাম তাদের ঘর সংসার দাম্পত্য জীবন পরিচালনা করে তাদের একটি শিশু সন্তান জন্ম হয়, যার নাম বায়েজিদ, বয়স দুই বছর। এই সন্তানকে রেখে এই পাষণ্ড আসামি নজরুল এই নির্মম ঘটনার শিকার হয়েছে এবং তার একমাত্র আঘাতে তার একমাত্র আঘাতে এই ডিসিস নাজমা আক্তার মৃত্যুবরণ করে। পরবর্তীতে যখন তাদের স্বামী স্ত্রী বনিবনা না হয়, পরবর্তীতে এই আসামি নজরুল ইসলাম ও তার স্ত্রী নাজমা আক্তার নজরুল ইসলাম বি বাই চুরাশি রেডিসন গার্মেন্টস লিমিটেড, বিসিক শিল্পনগরী, টঙ্গী, গাজীপুর সুইং অপারেটর হিসেবে এই সাজাপ্রাপ্ত আসামি চাকরি করিত। পরবর্তীতে এই সে তার স্ত্রীকে নিয়ে শিবপুর থানাধীন শিবপুর থানাধীন কারাচর আমতলা সাকিনী জৈনিক মজিবুর রহমান টিনশিট বিল্ডিং করে তারা ভাড়া থাকতো এবং স্বামী স্ত্রী দুইজন টঙ্গীতে যেয়ে ডিউটি করিত। ইতিমধ্যে তাদের মধ্যে বনিবনা না হওয়ায় এই আসামি ঘটনার দিন ও সময়ের এক ঘন্টা পূর্বে সে তার এই আত্মলিপ্সু আসামি তার স্ত্রীকে খুন করার পরিকল্পনা করে এবং সে টঙ্গীতে একটি মদের দোকানে যায়। সে ওখানে যাইয়া পর্যাপ্ত পরিমাণ মদ পান করে। পান করার পর যেই ঘরে তার স্ত্রী থাকিত, এই চৌকির নিচে একটা ছুরি ছিল, এই ছুরি বের করিয়া এই শিশু সন্তান ঘুমন্ত অবস্থায় তার স্ত্রীকে গলায় ছুরি দিয়ে গরু যেমনিভাবে জবাই করে ঠিক এমনিভাবে তার স্ত্রীকে সে জবাই করে। জবাই করে এই যে ছুরিটা ছুরিটা পার্শ্ববর্তী একটা কলা বাগানে ছুঁড়ে ফেলে দেয়। পরবর্তীতে যখন তার শিশু বাচ্চা বায়েজিদ কান্নাকাটি শুরু করে, কান্নাকাটি আওয়াজ শুনতে পেরে বাদীর বাড়ির বাড়াইটা বাড়ির যে মজিবুর রহমানের স্ত্রী স্ত্রী মমতাজ বেগম এই বাচ্চার কান্নাকাটি আওয়াজ শুনে বাচ্চা ঘরে আসে, আসা দেখা দেখার পর দেখে যে চৌকির উপর এই মৃত নাজমা আক্তারের লাশ পড়ে আছে। তখন পুলিশে খবর দেয়, লোকজন এলাকার লোকজন জানাজানি হয়। পুলিশে খবর দেওয়ার পর পুলিশ ঘটনাস্থলে এসে সুরতহাল সুরতহাল প্রতিবেদন তৈরি করে এবং পুলিশকে খবর দেয়। পুলিশ লাশের সুরতহাল এবং ময়নাতদন্ত করার জন্য সে আসামি ডিসিজ নাজমা আক্তারকে নিয়ে যায় সদর হাসপাতালে। পরবর্তী তার ময়নাতদন্ত হয়। তদন্ত হওয়ার পর দাফন কাফন হয়। পরবর্তী এই মোকদ্দমাটা বিচারের জন্য বিজ্ঞ জেলা জেলা ও দায়রা জজ প্রথম আদালতে বদলি আসে। এই মোকদ্দমার আর্জির সমর্থনে মোট মোট এগারো জন সাক্ষীর স্বাক্ষর প্রদান করে। এগারো জন সাক্ষীর মধ্যে একজন সাক্ষী পিডব্লিউ নাইন জনাব শেখ সাদি আহমদ আমাদের কোর্টে ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি ওয়ান সিক্সটি ফোরে করেছেন। এই আসামি স্বেচ্ছায় এই ম্যাজিস্ট্রেটের নিকট স্বীকারোক্তি প্রদান করে এবং সেই যে হত্যাকাণ্ডের ঘটনা, এই স্বীকারোক্তিকালীন সময়ে এই ম্যাজিস্ট্রেটের নিকট সব কিছু টু টু করে ব্যাখ্যা করে এবং প্রমাণ করে যে সে একাই তার এই হত্যার জন্য দায়ী, সে একাই এই হত্যাকাণ্ড ঘটায়। এই মোকদ্দমার আরেকজন সাক্ষী যিনি ডাক্তার লোপা চৌধুরী, উনি ডিসিজকে পরীক্ষা নিরীক্ষা করার পর তার গলা কাটা অবস্থা দেখতে পায় এবং একটাই আঘাতই পায়, যেই আঘাতের ফলে একজন মৃত্যুর জন্য, একটা মহিলা মৃত্যুর জন্য যথেষ্ট ছিল। এই আঘাতে আসামি নজরুল ইসলামের এই ছুরির আঘাতে গলা কাটা অবস্থায় তাকে এই পুলিশ নিয়ে যায় এবং এই মোকদ্দমার আর্জির সমর্থনে মোট এগারো জন সাক্ষী স্বাক্ষর প্রদান করে। কিন্তু এই মোকদ্দমা আসামি পক্ষে বিজ্ঞ আইনজীবী সাহেব এই মোকদ্দমা যে ডিফেন্স ডিফেন্স যে কেসটা, উনি এই মোকদ্দমা আর্জির সমর্থনে এই সাক্ষীদেরকে কোনো রূপ উনি আসামিতে আসামিকে সাজাতে মুক্ত হওয়ার জন্য বা খালাস পাওয়ার জন্য এমন কোনো কিছু পয়েন্ট উনি আরোপ করতে পারে নাই, উনি কোনো যুক্তি উপস্থাপন করতে পারে নাই। বিধায় বিজ্ঞ আদালত এই সাক্ষীদের সাক্ষ্য পর্যালোচনা করে সকল বিষয়াদি পর্যালোচনা করিয়া বিজ্ঞ আদালত সন্তুষ্টক্রমে এই আসামিকে এই এক বৎসরের যাবজ্জীবন সাজা যাবজ্জীবন সাজা প্রদান করে এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে অনাদে আরও এক বছর সাজা প্রদান করে। এখানে না বললেই নয়, এই আসামি হত্যাকাণ্ডের পর সে কুড়িগ্রামে চলে যায়। কুড়িগ্রাম থেকে পুলিশ দীর্ঘদিন পরে পরে তাকে গ্রেপ্তার করে এবং আদালতে সোপর্দ হয়। বিজ্ঞ আদালতে এ রায়ে রাষ্ট্রপক্ষ আমরা খুবই সন্তুষ্ট। বিজ্ঞ আদালতের রায়ে আমরা সন্তুষ্ট প্রকাশ করছি এবং সাক্ষীরা তাদের সকল ঘটনা প্রমাণ করতে সক্ষম হয়েছে।
নরসিংদী অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত একটা হত্যার মামলা, স্ত্রী হত্যার মামলার আসামি নজরুল ইসলামকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিচ্ছেন। এই আসামিকে কুড়িগ্রাম হইতে পুলিশ গ্রেপ্তার করছে। বউকে হত্যা করার পরে পলায়া গেছিল, কুড়িগ্রাম থেকে হত্যা ইয়া হত্যার আসামি তাকে ধরে আনছে। আজকে এই মামলার রায় হয়েছে। এই রায়ে দণ্ডবিধি আইনে তিনশো দুই ধারা মোতাবেক প্রথম আদালত, অতিরিক্ত জেলা আদালত প্রথম আদালত যাবজ্জীবনের আদেশ দিয়েছেন, যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ প্রদান করছেন। আমার মতে বিজ্ঞ আদালত ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য সুন্দর একটা আদেশ দিয়েছেন, সুন্দর একটা রায় দিয়েছেন। এই ধরনের রায় হলে সমাজে অবিচার, এই ধরনের নারী হত্যা, বউ হত্যা কমবে আমি মনে করি। সুন্দর একটা রায় দিচ্ছেন। এই ধরনের আদেশ আরও প্রার্থনা করি যাতে ভবিষ্যতে আরও উদাহরণস্বরূপ এমন আদেশ হয়, এমন রায় হয়, এটি আমি চাই। আমি মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে।
কিন্তু এই মামলার যে না ডিসিসি একটা পূর্বের একটা হাজব্যান্ড ছিল, এই পূর্বের হাজব্যান্ডের সাথেই আসামির একটা দ্বন্দ্ব হয়েছিল। দ্বন্দ্ব হওয়ার কারণে পূর্বের হাজব্যান্ডও এই ডিসিসকে হত্যা করছে। হত্যা করে এই আসামিকে, আমার আসামিকে পরিকল্পিতভাবে জড়িত করে এই মিথ্যা মোকদ্দমা বিজ্ঞ আদালত না তাকে সাজা প্রদান করছে। এই আসামি উচ্চ আদালতে যাবে, উচ্চ আদালতে আপিল দেখে, উচ্চ আদালতে গেলে আসামি অবশ্যই খালাস পাবে, আমরা আশাবাদী।